নমস্কার বন্ধুরা, আজ আমি উচ্ছে রান্না করব। উচ্ছে আলু ভাজা করব। কেটে নিয়েছি কুচি কুচি করে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর কই মাছ শিঙি মাছের ঝাল করব। মাছে দেখুন ডিম হয়েছে। কই মাছ শিঙি মাছের ঝাল করার জন্য কালো সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মাছটা আমি ভেজে নেব। মাছে লবণ হলুদ মেখে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছটা দিয়ে দিয়েছি। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব নাড়াচাড়া করে। মাছটা আমি উল্টিয়ে দেব। হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব, দিয়ে দেব। আমি নাড়াচাড়া করে ভেজে নেব মাছগুলো। ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। উচ্ছে আলুটা দিয়ে দেব, ভাজা করে নেব নাড়াচাড়া করে। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ধীরে ধীরে ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দেব, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কটা জিরে ফোড়ন দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো হলুদ লবণ দিয়ে দেব।
ঝোলটা আমি একটু জাল করে ফুটিয়ে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেব, নাড়িয়ে দেব। এবার আমি একটু জাল করে নেব। জাল করে নিয়েছি, উপর দিয়ে সর্ষে তেল ছড়িয়ে দেব। আর একটু জাল করে নিয়েছি, একটু নাড়িয়ে দেব। ঝোলটা একটু কম হয়েছে, ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। এবার কিছু সময় জাল করে নেব। এটা জাল করে নিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে, একটু নাড়িয়ে দেব। আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। আমি উচ্ছে ভাজা আর কই মাছ শিঙি মাছের ঝাল করেছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।